লুকটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে এটা বিয়ে বাড়িরই লুক। হ্যাঁ, এই দুর্ধর্ষ গরমে একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম। খুব নিয়ারেস্ট কেউ নয়, এক বন্ধুর বিয়ে, বরের। তো মেয়ে একটা ছোটো রিলস করেছে, সেটাও দেখিয়ে দিলাম তোমাদের। তো খুব গরম ছিল, তো এসি চালিয়েও আমি ঠিক মনের সাহস জোগাতে পারছিলাম না শাড়িটা পরবো কী করে। তো ফাইনালি রেডি হয়ে নিলাম। এরকম একটু ছিমছামই সেজেছিলাম, বেশি কিছু সাজিনি। প্রচণ্ড গরম লাগছিল, কিছু পরতে ইচ্ছা করছিল না। আর এক্সট্রা অ্যাডিশন হচ্ছে জুঁইয়ের মালাটা। তো বিয়েবাড়ি গিয়ে সেরকম কাউকে চিনি না বন্ধু বান্ধব ছাড়া, তো ওই জন্য আমরা কিছুটা একা সময় পেয়ে একটু ছবি তুলে নিয়েছিলাম। চলো এবার খাওয়া যাক। খাওয়ার দিকে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। আমি রাধাবল্লভী কিছু খাইনি, আলুর দমও নিইনি, সোজা ব্যাটার ফ্রাই আর পোলাও। পোলাওয়ের পর ছিল মাটন কষা। এইগুলো কিছুটা নিয়ে বুফে ছিল, কিন্তু আমি বসে পড়েছি। আমি শাড়ি পরে বসে ছাড়া খেতে পারি না। এটা মেয়ে খাচ্ছে, ও কিছু খেলো না বেশি, এইটুকুই খেলো। তো একটা নতুন জিনিস দেখলাম, রিসেপশনের দিন এরকম ডান্সটা সত্যি দেখা যায় না। এটা আমার বেশ নতুনই লাগলো। আর এই ফায়ার গানটা তো অপূর্ব। তোমরাও কমেন্টে জানিও যে তোমরাও কেউ কেউ এরকম দেখেছো কিনা। আমি তো প্রথম দেখলাম। তো এবার আসা যাক পান পর্বে। চলে যাব এবার, খাওয়া দাওয়া শেষ। পান খাওয়ার পর ছিল আইসক্রিম, কিন্তু আমি বেছে নিলাম এই স্মোকি মকটেলটা, ব্লুবেরি ফ্লেভারের। কি সুন্দর খেতে। বিয়েবাড়ির বাইরে কিছু ক্লিক্স নিলাম। প্রচণ্ড গরম লাগছিল, ওই জন্য বাচ্চাদেরও কিছু ছবি তুলেছি, কিন্তু আর কোনো ভিডিও করতে পারিনি। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।